তোমার পক্ষে ফয়সালার বিধান নাযিল হয়ে গেছে। অর্থাৎ আল্লাহ পাক বলে দিচ্ছেন, আজ থেকে জাহিলি যুগের প্রচলিত কথা আমি বাতিল করে দিচ্ছি, আর জেহারের নতুন বিধান আমি নাযিল করছি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। দেখেন যে কথাটা বুঝাবার জন্য আমি সালাবার এই ঘটনা তুলে ধরেছি। এক নারীর জন্য এক সূরা, কিন্তু গোটা সূরার কোথাও এই খাওলা বিনতে সালাবার নাম উল্লেখ করেননি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তাহলে বুঝে আসছে যে কেন আল্লাহ পাক নারীদের নামটা গোপন রেখেছেন। আল্লাহ বলেন, ও নারী, তোমার দিকে যদি কোনো পুরুষ লোলুপ দৃষ্টিতে তাকায়, আমিও আল্লাহর দৃষ্টিতে তোমার মর্যাদা ক্ষুণ্ণ হয়। কোন পুরুষ যদি তোমার দিকে লোলুপ দৃষ্টিতে আগাই আসে, আমি আল্লাহর দৃষ্টিতে তোমার মর্যাদা ক্ষুণ্ণ হয়। ও নারী, তোমার দিকে যদি কোনো পুরুষ ইভটিজিং এর ভঙ্গিতে কথা বলে, এত আমি আল্লাহর দৃষ্টিতে তোমার মর্যাদার ক্ষুণ্ণ হয়। এই কারণে আমি আল্লাহ তোমাদের নামটা কোরআনে কারিমের মধ্যে গোপন রেখেছি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে মরিয়ম নামে তো একটা সূরাও আছে, ঠিক নেই? ঠিক নেই? মরিয়ম নামে তো একটা সূরাও আছে, আর মরিয়মের নাম তো কোরআনে কারিমের অনেক জায়গায় উল্লেখ আছে, তাহলে এটা করলেন কেন? এটা করার কারণ মুফাসসিরিনে কেরাম লেখেন, আকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়া ক্বালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে বলে আল্লাহর পুত্র, আর খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে বলে আল্লাহর পুত্র। আর আল্লাহ বলেন, ও আহাম্মকের গোষ্ঠী, এই ঈসা আল্লাহর পুত্র না, যালিকা ঈসা ইবনু মরিয়ম, এই হচ্ছে মরিয়মের পুত্র, মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ পাক মরিয়মের নামটা উল্লেখ করেছেন। মুফাসসিরিনে কেরাম যা লেখেন বিস্তারিত আর সামনে বাড়তে পারলাম না আমি। কেন আল্লাহ এমন ভঙ্গি করলেন, এই প্রশ্নের উত্তর এতক্ষণ পর্যন্ত দিলাম। শানে নুজুলের যেই ঘটনা, সেই আয়াতে কারিমা আমি শেষ করে আপনাদেরকে শোনাইয়া দিয়েই আমি শেষ করে দিচ্ছি।
মহিলারা যখন যায় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কি মর্যাদাগত দিক থেকে আমাদের মর্যাদা কম হয়ে গেল নাকি?
এটা যেমন ইউটিউবে লাইভ করা যাবে না আবার?
সম্বোধন করার বেলায় অধিকাংশ ক্ষেত্রে পুরুষকে সম্বোধন করেছেন আল্লাহ পাক, আর আমাদের নারীদেরকে কেন সম্বোধন করলেন না?
এটা প্রধান বক্তা, এটা শেষ হবে, এটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে কেটে দিয়ে ইউটিউবে যাবো। মোবাইলে চার্জ নেই তো বন্ধ হলে বন্ধ হয়ে যাবে, লাইভে চলতে পারে।
এই প্রশ্নের উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব ছিলেন।
যখন করবো এক বছর দুই বছর তখন মনে করেন যে টুস করে
সঙ্গে সঙ্গে ওহী চলে আসলো আয়াত নিয়ে। আমি তেলাওয়াতকৃত আয়াতের শেষোক্ত আয়াতের কথা উল্লেখ করছি, সেই আয়াতটাই আমি আপনাদেরকে শোনাচ্ছি। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই মুসলমান পুরুষ মুসলমান নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষ ইমানদার নারী, ওয়াল
বন্ধ করে দিতে হবে। লাল লাল বাতি মারছে।
কই দিই টান দেন,
কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ অনুগত নারী, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত,
তাহলে আর হ্যাঁ শেষ হলে লাইভ কেটে দেন, আপনার লাইভ করে নেবেন।
আপনার নেট বন্ধ করে দেন, তাহলে চলবো না।
সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী,
2 মিনিটে বন্ধ হয়ে যাবে। নেট বন্ধ করেন, নেট বন্ধ করেন, শেষ করেন, ফিনিশ দেন,
এটা শেষ হয়ে বন্ধ,
ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ বিনীত নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত,
শেষ বন্ধ হয়ে দিলে একসাথে বন্ধ হইব।
শেষ করেন, পরে আপডেট হবে না, আপডেট হবে না কিন্তু
দান সদকা করনে ওয়ালা পুরুষ দান সদকা করনে ওয়ালি নারী, ওয়াল ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা পালনকারী পুরুষ রোজা পালনকারী নারী, আল্লাহ কাসীরাও ওয়াজ-যাকিরাত,
তুই আগে আগে নেট বন্ধ করছেন, আমার পোস্ট দিচ্ছেন, নেট বন্ধ করছেন,
অধিক পরিমাণে জিকির করনে ওয়ালা পুরুষ, অধিক পরিমাণে জিকির করনে
অটো হয়ে যাবে, অটো হয়ে যাবে।
দেখা দিকে কেমন আছে
ওয়ালি নারী।
অটো পোস্ট করে।
আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। এই সমস্ত 10টা গুণে, এখানে 10টা গুণের কথা বলেছি। কয়টা গুণের কথা বলেছি? আমার হাতে সময় নাই, এই জন্য আমি শুধু ইঙ্গিত দিয়ে যাচ্ছি। এই সমস্ত 10টা গুণে গুণান্বিত পুরুষদেরকে আল্লাহ পাক যেভাবে ক্ষমা করে দিবেন এবং পুরস্কৃত করবেন, এই সমস্ত 10টা গুণে গুণান্বিতা নারীদেরকেও আল্লাহ পাক ঠিক তেমনি ভাবে ক্ষমা করে দিবেন এবং পুরস্কৃত করবেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল মর্যাদার মাপকাঠি কি আমাদের আর বুঝতে বাকি নাই, ঠিক কি ঠিক না? মর্যাদার মাপকাঠি পুরুষ হওয়ার কারণে তোমার মর্যাদা বেশি হবে, আর নারী হওয়ার কারণে তোমার মর্যাদা কম হবে। আল্লাহ বলেন এমন কোন নিয়ম নীতি আমার বিধানে নাই। ও পুরুষেরা, ও নারীরা, কোন নারী যদি তাকওয়া পরহেজগারি অবলম্বন করে, সঠিকভাবে পর্দা পশিদা মতো চলে, নামাজ রোজা সঠিকভাবে করে, হালাল হারাম তমিজ করিয়া চলে, স্বামীর খেদমত করে, গুরুজনদের খেদমত করে, তাহলে ও পুরুষ জেনে রাখো, তুমি যদি গুনাহগার হয়ে থাকো তাহলে তুমি পুরুষের চাইতে ওই তাকওয়া পরহেজগার নারীর মর্যাদা আমি আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে বেশি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ পৃথিবীর মানুষকে একটা মাত্র মর্যাদার মাপকাঠি দিয়েছি, আর সেই মাপকাঠিটা হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যার মধ্যে তাকওয়া পরহেজগারি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এইবার সে নারী হোক আর পুরুষ হোক, যার মধ্যে তাকওয়া পরহেজগারি বেশি থাকবে, আল্লাহ বলেন তার মর্যাদা আমি আল্লাহর দরবারে সবচেয়ে বেশি। তাহলে এই তাকওয়ার গুণ আমাদেরকে অর্জন করতে হবে। আমি আসলে যেই চিন্তা চেতনা নিয়ে এই কঠিন একটা সাবজেক্ট শুরু করেছিলাম, কিন্তু দুঃখিত সময়ের স্বল্পতার কারণে আমি চূড়ান্ত পর্যায়ে যেতে পারিনি।
16 বছর, 16 বছর আছে, পোস্ট হইব না পরে।
এই মাঝ পথে রেখেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করেন। হাফেজ তানজিম সহ এই যুব সমাজ এবং অত্র এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রোহের মাগফিরাত কামনায় এই আয়োজন। দোয়া করি, দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন।